নতুন একটা লাইফে আমি এলাম। অনেক দিন হয়ে গেছে আমি লাইভ করছি না, কারণ একটু অসুবিধা হচ্ছিল, সেই কারণে লাইফে আসছিলাম না। তো প্লিজ চটপট একটু লাইভটাকে জয়েন করে নাও। আমার কথা ভালো করে শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা প্লিজ একটু তোমরা কমেন্ট করে জানিও। দেখো আমি সেলাই করতে করে দেখেছো কতটা সেলাই হয়ে গেছে, সেলাই করতে করতে আমি লাইভ করছি। সো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাও আমার কথা শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কিনা। তো তোমরা সবাই কেমন আছো একটু বলো। আর আমার আর আমার কথা শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কিনা একটু।